বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইম্পর্টেন্ট একটি নিউজ। কেন আজকে অথবা গতকালকে কমিশনে আমি বারবার শুনতে পারলাম ডিরেক্ট রেজাল্ট বলেই দিয়েছে, এমন কার কার সাথে হয়েছে কমেন্টসে নিশ্চয়ই জানাবেন এবং কেন হয়েছে A to Z। সেই সাথে কে কোন আইনের আওতায় পড়েছেন, তিনটে আইন নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সেই সাথে আরও একটি ইম্পর্টেন্ট দুটি হিস্টোরির মাঝখানে যারা যারা দিতে চাচ্ছেন এই দুটি হিস্টোরি, কী কী আপনাদের বলা উচিত, কী কী বলা উচিত না, আজকের ব্লগে থাকছে। প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। ভিডিওটি আজকে শেয়ারগুলো আমি চেয়ে নিচ্ছি। পাশাপাশি প্রথমে হচ্ছে বলে নিচ্ছি পটেনশিয়াল স্পেশাল এই আইনে আওতাভুক্ত কারা পড়ছেন। 2023 সালের 10ই মার্চ পর্যন্ত যারা ইতালিতে প্রবেশ করেছেন, প্রবেশ করে আপনার বৈধতার জন্য আবেদন করেছেন, তারা পড়ছেন এই আইনের আওতায়। এছাড়া আপনারা এরপরে 2024-এ জুন পর্যন্ত যারা পড়েছেন তারা আগের আইনে, অর্থাৎ তারা একটি আইনে। এছাড়া 2024-এর জুন থেকে এখন থেকে যে আইনটা সেটি হচ্ছে Paese Sicuro Bangladesh. That means তিন ধরনের আওতায় আপনারা পড়ছেন তিনটি আইনের। যারা পটেনশিয়াল স্পেশাল আইনের আওতায় পড়েও প্রথম কমিশনে আপনারা এটার সুযোগটা পাননি, that means কাগজটা তারা বলে দেয়নি বা আপনারা এই সুযোগটা পায়নি, তারা কিন্তু দ্বিতীয় কমিশন আলহামদুলিল্লাহ কাগজটা পেয়ে যাবেন। কাজের কন্ট্রাক্ট, বুস্তা পাগা, সেই সাথে ভাষাগত কোর্স, এগুলো যদি আপনারা জমা দেন ইনশাল্লাহ আপনার পটেনশিয়াল স্পেশাল আইন অনুযায়ী কাগজটা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলবেন আপু আমরা তো অনেকেই পড়েছি কিন্তু আমাদেরকে এইভাবে ঢালাওভাবে এখনকার মতো আর বলে দিচ্ছে না যে কাগজ দিয়ে দিবে। প্রশ্ন হচ্ছে ওই সময়টা ছিল না, এখন যেহেতু প্রায় step by step প্রতি বছরই আইন কানুন চেঞ্জ হচ্ছে, যেমন এখন নতুন একটি আইন হয়েছে Paese Sicuro। So আপনারা টেনশন করার কিছু নেই, যারা পটেনশিয়াল স্পেশাল আইনের আওতায় পরেও প্রথম কমিশন রিজেক্ট হয়েছেন, দ্বিতীয় কমিশনে ইনশাল্লাহ আপনারা কাগজ পেয়ে যাবেন। এখন আসছে দ্বিতীয় আইনে, অর্থাৎ 2023-এর মার্চের 10 তারিখের পর থেকে 24শে জুন পর্যন্ত তারা আগের যে নর্মাল কমিশন আইনে সেখানেই পড়েছেন। এছাড়া 2024-এর জুনের পর থেকে যারা সৌজন্য পাচ্ছেন বা যারা ফিঙ্গার লিগ্যালিটির জন্য আবেদন করছেন তারা পাবেন Paese Sicuro, that mean Bangladesh. Bangladesh কিন্তু ইতিমধ্যে Paese Sicuro আইনের আওতায় পড়েছে। Paese Sicuro আইনের আওতা বা সেকেন্ড যে আইনটা বলেছি বা প্রথম যে পটেনশিয়াল স্পেশাল আইনটা পড়েছি, এই তিন ক্যাটাগরির আইনের আওতায় যারা পড়েছেন সবার কিন্তু সেম ক্যাটাগরি আপনাদের কমিশনটা। That means কমিশনের নিয়মটা তিনটা স্টেপে হয়, চারজন জুদিচি বা চারজন জজ আপনাদেরকে এটা রেজাল্ট দিই। তো এগুলো আপনার কমিশনের নিয়মটা সেমই থাকবে, শুধু একমাত্র Paese Sicuro হিসেবে আপনারা সৌজন্য পাওয়ার সাথে সাথে এক সপ্তাহ দু সপ্তাহ পরে আপনারা কমিশনটা সাথে সাথে দিতে হবে, কিন্তু এছাড়া কিন্তু আপনারা সবার নিয়ম কিন্তু কমিশনের সেম। এখন বলে নিচ্ছি তিন কমিশনের মধ্যে সেম ক্যাটাগরিতে আপনারা পজিটিভ পেতে পারেন। প্রত্যেকটা কমিশনের পজিটিভের পিছনে কিছু না কোনো, কোনো না কোনো কারণ থাকে। যেমন আজকে বা গতকালকে যাদেরকে বলে দিয়েছে তাদের পিছনে কিন্তু কারণ আছে। সচরাচর আমি সবাইকে একই কথা বলি বা এখনও বলছি ভাই, পজিটিভের জন্য যে দিকগুলো তারা দেখে, এখন অনেক হয়তো বলবেন অনেকে যে আপু আমরা পাইজে সিকিউরও যারা তারা কিন্তু যেহেতু তাড়াতাড়ি সৌজন্য পাবো, কমিশন দিব, আমরা তো পসিবল না, আপনাদের পার্টে পড়ে যায়। প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন নেগেটিভ, দুঃখিত, পজিটিভ হওয়ার কারণ বা পজিটিভ হওয়ার দিকগুলো, প্রথমত কাজের কন্ট্রাক্ট, বোস্তা পাগা এবং ভাষাগত কোর্স বা সার্টিফিকেট, বিভিন্ন কাজের কোর্স, এছাড়া সামাজিক কোনো কাজ। সামাজিক কাজটা আপনার দ্বিতীয় কমিশনে দেখাতে পারেন, প্রথম কমিশনে না দেখালেও চলবে। তবে প্রথম দ্বিতীয় কমিশনে যারা পাইজে সিকিউর আইনের আওতায় পড়েননি, দুঃখিত বা দয়া করে আপনারা পাইজে সিকিউর আইনে না পড়ার কারণে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধাগুলো রয়েছে। আপনারা যদি এগুলো করতে পারেন তাহলে পজিটিভের দিক অনেকাংশেই বেশি, সেই সাথে হিস্টোরিটা একটু পার্টিকুলার করবেন। এখন আসছি, অনেকেই বলছেন যে আপু আমরা পাইজে সিকিউর হওয়ার ফলে আমাদের কি করণীয়? আপনাদের কোনো করণীয় নেই। আমি জিজ্ঞেস করেছিলাম যেখান থেকে ভালো এক জায়গা থেকে ইনফরমেশনটা জেনে আসলাম যে আপনাদের কোনো কিছু করণীয় নেই, আপনাদের টোটালি লাক। কেন লাক? আপনাদের কিন্তু সম্ভব না কাজের কন্ট্রাক্ট, বুস্তা পাকা, ভাষাগত সার্টিফিকেট, এমন মানুষ হয়েছে 1 মাস 15 দিনের ভিতরে এসে কিন্তু কমিশন দিতে হচ্ছে। আপনারা চাইলে চেষ্টা করে যদি পারেন ট্রাই করবেন হিস্ট্রিটা একটু ভালো দিতে, আর বাকিটা কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নেই। ইতালিতে এসেই পড়েছেন আলহামদুলিল্লাহ, কোনো বাজে কোনো আইনের আওতায় পড়েননি না আলবেনিয়া কোনো কিছুদিন। আপনারা ভয় পাওয়ার কিছু নেই। অন্যান্য মানুষের হাইস্ট হলে কী হবে? হাইস্ট হলে এতটুকুই হবে, আপনারা নেগেটিভ পাবেন, নেগেটিভ পেলে রিকোর্সও করবেন। রিকোর্সও পাওয়ার পর দ্বিতীয় কমিশনের জন্য যথেষ্ট সময় থাকে, আপনার ততদিনে আপনারা নিজেদেরকে গুছিয়ে ফেলতে পারবেন। তাহলে টেনশন করার কি আছে ভাই? টেনশন করবেন না। ইতালিতে এসে পড়েছেন আলহামদুলিল্লাহ। প্রতি বছরে ইতালিতে কোনো না কোনো আইনের পরিবর্তন হচ্ছে। যেমন দেখেন ইতালিতে যারা, আপনাদেরকে একটি আমি আশা দিতে পারি, কেমন আশার আলো দেখতে পারেন আপনারা, যারা পাইজে সিকিউরও পড়েছেন তারা কিন্তু এই একটা বুদ্ধি খাটলে দেখতে পারবেন, যারা 2000 পটেনশিয়াল স্পেশাল আইনের আওতায়, that mean 2023-এর অন্তর্ভুক্ত যারা যে আইনটি, তারা যখন কমিশন দিয়েছিল অনেকেই এখনও রিজেক্ট খাচ্ছেন। তারা কিন্তু আদৌ জানতো না যে তাদের জন্য এত বড় একটি সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে যে নতুন একটি আইন আসবে, পটেনশিয়াল স্পেশাল আপনারা ধরতে পারবেন এবং সেখানে ভালো কিছু দেখলে তারা পজিটিভ দিয়ে দিবে। তাহলে আমরা কি বুঝতে পারছি, তাদের 2023-এর এই আইনের মধ্যে যদি এখন আশার আলো তারা দেখতে পায়, তারা কিন্তু আগেও জানতো না। That means আপনারা যারা পাইজে সিকিউরও পড়েছেন নিশ্চয়ই তাদের জন্য ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করতেছে। সো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিজের উপর ভরসা রাখুন, সেই সাথে বিশ্বাস নিয়ে আপনারা এগুতে থাকেন, আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। কারণ আমি আমার নিজের নিজ থেকে নিয়ে আপনাদেরকে ছোট্ট একটি এক্সাম্পল দিলাম যে পটেনশিয়ালি স্পেশাল আইনে যারা আওতায় তারা কিন্তু জানতো না এই সুযোগটা, যারা আপনারা এখন আফসোস করছেন। That means আপনারা যারা পাইতে সিকিউর করেছেন তাদের জন্য নিশ্চয়ই কোনো না কোনো আইন আসবে ইনশাল্লাহ। সো আপনাদের প্রতি একটাই আহ্বান, আপনারা আপনাদের সামনে এগোনোর জন্য যা যা করেন সেগুলো করেন। এখন প্রশ্ন হচ্ছে, কিছু ছোট্ট দুইটা হিস্ট্রির কথা বলি। যেমন একজন প্রেমিক প্রেমিকা নিয়ে একটি হিস্টোরি বলেছিল। প্রেমিক প্রেমিকা নিয়ে হিস্টোরিটা আপনারা বানানোর সময় যখন বলবেন, খেয়াল রাখবেন আপনাদেরকে যখন প্রেমিকার বাড়ি থেকে, যেমন সেটা হতে পারে ছবির ডায়লগ, কিন্তু এগুলো আমি প্রতিদিন খাটছি, প্রেমিকার বাড়ি থেকে যখন আপনাকে টর্চার করতে আসে, আপনারা সেটা হুমকিটা এমনভাবে বিশ্লেষণ করবেন, মারধরের ব্যাপারটা দু তিনবার আপনাদেরকে মারতে এসেছে, বড় বড় এবং বিভিন্নভাবে আঘাত করেছে, হসপিটালে ছিলেন, অনেকভাবে মারধর করেছেন, এমনকি প্রশাসন দিয়ে হুমকি দিয়েছে, মানে এত ক্রিটিক্যাল করবেন যারা প্রেমিক প্রেমিকার ব্যাপারটা দিবেন। প্রেমিক প্রেমিকারটা আমি তো আর হিস্টোরিটা বলতে পারি না, এটা আমাদের বলতে নিষেধ, কারণ টোটালি একটি কমিশনের ব্যাপারটা প্রাইভেসি থাকে, প্রাইভেট থাকে। আরেকটি হচ্ছে আপনারা অনেকে হিন্দু যে কেসটা আমি প্রথম পেলাম, হিন্দু কেসের মধ্যে সংখ্যালঘুর রিকোয়েস্ট থাকবে আপনারা জমি জমা ঢোকাবেন না। যেহেতু Italy তে আপনারা পাঁচ শ্রেণীর কাগজের মধ্যে রিলিজন, ধর্মীয় কোনো কারণে আপনি দেশ ত্যাগ করেছেন, কাগজ পেতে পারেন, তাহলে আপনি কেন সেটা ব্যবহার করবেন না, সৎ ব্যবহারটা? তাই আপনাদের বলছি, আপনারা দয়া করে হিন্দু যে কেসটা, যদি আপনারা যারা হিন্দু সংখ্যালঘু সেটাকে ক্রিটিক্যাল করেন, জানি সচরাচর হয়তো একটু পার্টিকুলার করেন নয়তো, কিন্তু যেটা ধর্মীয় অনুভূতিতে বা ধর্মীয় ব্যাপারে আপনারা লিপিবদ্ধ রাখেন, সেটা জমি জমা বা অন্য কিছুতে প্রায়োরিটি দিবেন না, ধর্মীয়টাই রাখেন, কারণ আপনি কিন্তু পাচ্ছেন হিসাবে। যদিও যাদের একদমই কিছু নেই বা হিস্টোরিও তেমন বেশ ইম্পর্টেন্ট না, তখনই কিন্তু তারা রিজেক্ট খায়। বাট সংখ্যালঘু কেস হিসেবে যদি আপনি ভালোভাবে গুছিয়ে বলতে পারেন, দেখাতে পারেন কিছু, ডেফিনেটলি ভালো কিছু পাবেন, কারণ আপনি তো আইনেই পড়ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হব ইম্পর্টেন্ট কোনো এক ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। প্লিজ, প্লিজ, প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। নতুন অনেক মানুষ আসছে Italy তে, কিন্তু কমিশনের ব্যাপারে একদমই আইডিয়া নেই, তাই আমার সকলের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।